বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন বিকেলবেলা হাঁটতে হাঁটতে ভীষণ সুন্দর একটি জায়গায় চলে এসেছি। অনেকদিন আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছি না, তো ভাবলাম আজ এত সুন্দর একটি জায়গায় এসেছি, তো একটু ভিডিও করে নিই। এটা অনেক বড় একটি বাওড়। তো এখানে প্রচুর পাখি এসছে। শীতকাল আসছে সামনে, আর এ সময় এই পাখিগুলো এখানে আসে। ডাক শুনেই বোঝা যাচ্ছে যে এখানে কত পাখি রয়েছে। আর বিকেলের এই সূর্যটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। পাখিগুলো দূর থেকে উড়ে এসে সব এই গাছে এসে বসছে। গাছটা পাখিতে একদম ভর্তি হয়ে গেছে। অনেক সুন্দর একটি জায়গা। এখানে বহু লোকজন বিকেলবেলা সময় কাটাতে আসেন। এগুলো সবই কচুরিপানা, মৃত প্রায়, তাই জন্য সবুজ নেই, লাল হয়ে গেছে। এটা মনে হচ্ছে খারাপ হয়ে এসছে।
দেখুন, এই কচুরিপানার উপরে রয়েছে প্রচুর পরিমাণ পাখি। ঝাঁকে ঝাঁকে পাখি দল বেঁধে এদিক থেকে ওদিক থেকে উড়ে উড়ে যাচ্ছে। সূর্যটা এখন ডুবে যাচ্ছে, রংটাও আরো সুন্দর হয়ে উঠেছে। সন্ধ্যার এই সুন্দর বাওড়, প্রচুর পাখি আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগলো? তো অনেকক্ষণই কাটিয়েছি এখানে, মনটা ভীষণ ভালো হয়ে গেল অনেকদিন পরে বেরিয়ে। এখন হাতে আর সময় নেই, সন্ধ্যা হয়ে গেছে, যেতে হবে বাড়ির দিকে। আর যেতে যেতে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।